পালার ঘরে খিচুড়ি খায়।
পালার ঘরে আসা লাগছে তো। ওর ওই গানটা ভালো লাগে।
এখানে এনামুল এবং স্মৃতি রেডি হচ্ছে গানের জন্য। আমরা পরবর্তী
পা তুলবি কে? মাটি
পাও তোলা দরকার কি, মাটি তুলেন?
মানে এটি প্রথম
দেশের নাম একটা কথা ডুয়েট হবে, ডুয়েট চয়েস করছেন গান ভাই।
কি জাদু করেছ বলো
না, কইতাম না
মানিক ভাই,
জাদুর কথা আর কইতাম না জান। এখানে ক্যামেরাম্যান যারা আছেন এরা তো পক পক করতেছে খালি।
আপনার পা হাতে
কাজ কম কথা বেশি, উল্টা উল্টা উল্টা, হ্যাঁ।
তাই না? আপনার নাম কি দাদা?
আমার নাম লিটন কুমার।
কুমার? আপনি কেন কুমার আছেন?
হ্যাঁ, কি মনে হচ্ছে? দেখ সামনের দিকে তাকান, এখানে তাকান।
তাই না? ওইদিকে
অনেক দর্শক দেখতে পাচ্ছেন, দর্শকগুলো দেখেন।
দর্শক না, পিছনে দেখা যাবে না।
পিছনে আমি রেডি, কি সব আমি রেডি, আমি রেডি, সবসময় রেডি।
আরেকটা থাকলে লাগা দেন একবারে।
দেখি
গরম প্রচুর রে ভাই।
অ্যাকশন দেবো নাকি, নাকি দেখবেন আগে?
আমাদের দোতলায় আছে রনি ভাই।
টিস্যু।
লাল লাল।
রেডি, অ্যাকশন দিবি। Ready, one
roll camera action. চাচা খাওয়া দাওয়া যাবে।
একটা চেয়ার দাও, ওইটাই দাও।
আব্বা বাদে আর একজন আছে, আমার বন্ধু আছে।
গাড়ি কয়টা আছে গুনে কইবে?
ফ্রেম ঠিক করেন, ফ্রেম ঠিক করেন, পেতালে পারেন না।
গাড়ি কয়টা আছে জিজ্ঞেস করো তো। হোন্ডা কোম্পানি এই গাড়ি আছে?
গাড়ি পাঁচটা থুয়েছেন না, পাঁচটা পাইলেই হলো।
তিনটা তিনটা
হায় রে
ধাক্কা ধাক্কা না।
গাড়ি চিন্তা ঘুম যদি না আসে।
না, টেনশন হচ্ছে ভাই, নতুন গাড়ি আমার।
সেটা আমরা মিউজিক যা করি করবো।
না, আগেই করা লাগবে।
কি করবে অভিনয়?
না, একটু
তাহলে তুমি আসো।
অল্প না বয়সের সকিনা ছাড়ি আমার মনটা কেন করলি চুরি।
আচ্ছা, আপনারা কি শুরু হলেন?
ঠিক আছে,
একটা ক্যামেরা, একটা ফোন,
এই ঠিকই আছে।
এটা আমার মোটেই ইয়ার না, বুঝছেন?
ভোলা মায়ের নাম কি কাঞ্চনমালা গো, সেই ফুলের মালা কি বুঝে নাকি?
কাট দেওয়া যাবে না।
মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা।
কাট দিলে ধরা খাওয়া যাবে, বুঝছো? স্মৃতি, যদি কাট করি তাহলে কাট যায় গান ধরায় ধাপে ধরা খাওয়া দেবে, এই জন্য তাল ধরে রাখবো, ওর ভিতরে তোমরা চলে যাবে।
ঠেকা যাবে না, ওর মধ্যেই চলে যা লাগবে।
আসো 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 আসো। রেডি?
একবার ছাড়ে না।
8টার সময় আমি টিকিট কাটি, 9টার সময় ধরি ভাবানের গাড়ি।
না, তুমি কাজ করতে চাও না, না না, না, ভিন্ন জিনিস লাও, এখন খেয়ার ধরো তো।
একটু কাছেতে না লাগবে, একটু কাছেতে না লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেন।
ও আপা, এত সুন্দর কে হাসি,
ফেস দেন, ফেস দেন, এদিকে এদিক, এই আর ক্লোজ হন।
খেরের কাম,
এত সুন্দর হাসি, আমি গেছি ফাঁসি।
খেরের
বলে ভালো লাগছে।
কতটা দেওয়া লাগে। নেক্সট
নেক্সট
নেক্সট নেক্সট গরমে পাগল হচ্ছে। কি ফ্রেমের দোকানে গান দেন?
মাঝে মাঝে ঢুকবেন, মাঝে মাঝে ঢুকবেন, ঢুকবেন না কেন? মাঝে মাঝে ঢুকবেন।
কি গরম।
তার কোন যাবি?
না, ওই বিষয়টা সাউন্ড আবার একদম ভালো দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো দিচ্ছি। এই দেশেই গরম নাকি আমার দেশেও?
গরম কি আপনার বেশি লাগতেছে নাকি? কোন তো
প্রচুর ভাই।
দুইজন যান ডুইট কেন দুইজন
বুঝতেছি না তো। আপনি মনে হচ্ছে জামা কাপড় খুলি বাতাস দিচ্ছেন।
দুজন দুজনের দিক মুভমেন্টে থাকবে। এলাকায় তো ডং করে মানে লোকজন। গরম,
হা হা হা, এত গরম কে?
এত থেকে গরম।
হাইরে স্বাদ গরমের।
খুলে দিতেছে শার্ট।
পড়াশোনা করবো না গান গাবো?
বুঝতে পারছি বিষয়টা। ধরো গান ধরো, তাহলে দুইজন মিলেই গান গাও।
ওই কাপড় চোপড় সরা যায় না।
না, ওই কাপড় হচ্ছে ই হচ্ছে না, না সরেন না।
ভাবির দেশে ভাবির দেশে দিয়ে তারপর বিচ্ছেদ দেন।
লেন ভাই বসেন।
আমি বইছি ভাই।
না, রোল ক্যামেরা অ্যাকশন।
অ্যাকশন।
একটু মুখ করে তুমি, মানে ওর দিকে একটু মুখ করে।
ভাবে।
খালি গরম আর গরম, আর কিচ্ছু নাই। আমরা বাড়ির চিপা চাপি দিয়া
এই জোরন।
কোথায় যাচ্ছি এখন? ওই যে সামনে যাচ্ছে এনামুল, আছে স্মৃতি, ঠিক আছে। বাহ, এদিকে ঠান্ডা আছে মনে হচ্ছে, খুব ঠান্ডা, একবারে বরফ জমে যাচ্ছে। ক্যামেরাম্যানের অভাব নয়, এত বড় বড় ক্যামেরা নিয়ে।
ইতিমধ্যে আমরা লোকেশন পেয়ে গেলাম।
হ্যাঁ, একের লোকেশন হয়েছে।
আমরা একটা সুন্দর লোকেশন পেয়ে গেছি।
হ্যাঁ,
ছিল কাটকে
কাট।
ব্লগে চলুক।
হ্যাঁ,
গোলা কামনা বেশি গরম আজকে রে।
হের মিয়া
আমরা আইছি আর
এই দেখো একজনে ঘাইমি একবারে।
গরম পড়ছে।
ভাই, খালি উপরে দেখলেন ঘামা,
হ্যাঁ, আর নিচেরটা দেখবার চাইনি ভাই,
মানে অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ মানিক ভাই, মানিক ভাই রেডি?
আমাদের শিল্পী সমাজ, আমাদের মাজেদ ভাই।
অ্যাকশন। আরে ওরা রেডি, পালালো পালালো পালাইলে পালালো বলে।
পালাইলে বলেন আজকে কোনো পরিবেশ দাদা।